যেমন টাই শব্দটি আরবি, ডক্টর জাকির নায়েকের টাই, যারা বুঝে না এই জন্য গন্ডগোল করে। টাই শব্দটি আরবি শব্দ, কিন্তু মিশে আছে ইংরেজি ভাষায়। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। এটি আল কোরআনের সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতে কাতাইয়্যি সিজিল্লিল কুতুব, তৈ তৈ থেকে টাই, আমি পৃথিবীকে ভাঁজ করে ফেলবো, তাও করে ফেলবো। যেমন কিতাব লেখক লেখাপড়া শেষে কিতাবকে ভাঁজ করে নেয়, তৈ তৈ সিজিল, তৈ থেকে টাই। বাংলা ভাষার তাও শব্দটাও এই তয়ের বাংলা রূপ, একটু চেঞ্জ হয়ে বাংলা রূপ গ্রহণ করেছে। তাও করা, তৈ করা, টাই করা, টাই করা মানে ভাঁজ করা, যে কোনো পোশাক। এটা আরবদের ইতিহাস। আরবি কবি বলেছেন, ও বাতনি আতুই হে কাতইয়ে রেদা ইয়া, আমার পেট ক্ষুধার সময় আমি একে ভাঁজ করে রাখি, কাতইয়ে রেদা ইয়া, আমার চাদরকে যেমন ভাঁজ করি, তয় করি, তাও করি, টাই করি। অজস্র শব্দ বা আরবি ভাষায় আছে। প্রসঙ্গত বলে দিলাম, কারণ টাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই জন্য। এটি আরবি শব্দ, এটি কোরআনে আছে, এটি আরবি সাহিত্যে আছে, নবীজির দোয়াতেও আছে। ওয়াতওয়েলানা বু'দা, ওয়াতওয়েলানা, তাই থেকে ওয়াতওয়েলানা বু'দা, ওয়াতওয়ে পৃথিবীকে টাই করে দেন। আমরা সফরে বেরিয়েছি, পৃথিবীর দূরত্ব কমিয়ে তাও করে দেন, টাই করে দেন, ভাঁজ করে দেন, দূরত্ব কমিয়ে দেন। সফরের দোয়ার মধ্যে আছে ওয়াতওয়েলানা বু'দা। ফি তাইয়াতে থাওবিহি, তার কাপড়ের টাইয়ের ভেতরে আছে, ভাঁজে ভাঁজে আছে, যে কোনো কিছু। আর আরবরা বলে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় টাইয়ের ব্যাপারে বলা হয়েছে এটি আরব মুসলিমরা যখন স্পেন জয় করে, ঠান্ডা স্পেনে যাওয়ার পরে গলায় ইনফেকশন দেখা দেয়, সেজন্য তারা ইনফেকশন থেকে বাঁচার জন্য টাই ইউজ করে। এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা, একটি স্মৃতি চারণ হচ্ছে এই টাইয়ের মাধ্যমে। অতএব টাইয়ের বিরুদ্ধে কোনো কথা নাই, এখানে কোনো ক্রুশ নেই, কোনো বেদাত নেই। হ্যাঁ, যে মহিলারা তাদের ওড়নাকে টাইয়ের মতো ইউজ করে তার বিরুদ্ধে কথা আছে, কারণ ইসলাম সেটাকে সাপোর্ট করে না। আলেমরা কথা বললে মহিলা টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নারী টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নায়ক টাইয়ের টাইয়ের বিরুদ্ধে কথা নাই, কারণ নায়ক টাই বৈধ। ইতিহাস আরবি শব্দটি মুসলিমদের সম্পদ।